অস*ময়ে থে*মে গে*ল এস এম রিদোয়ান কবিরের জী*ব*ন। প্রাণবন্ত একজন মানুষের হঠাৎ বিদায়ে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পটিয়ার কচুয়াই ইউনিয়নের শেখ মোহাম্মদ পাড়ার সকলের প্রিয় মুখ, প্রাণবন্ত মানুষ এস এম রিদোয়ান কবির আর নেই। আজ মঙ্গলবার 24শে জুন দুপুর 1টায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি সাধারণ দুর্ঘটনা থামিয়ে দিল এক প্রাণোচ্ছল জীবনের পথ চলা। এস এম রিদোয়ান কবিরের জীবন অস*ময়ে থে*মে গেল। গতকাল 23শে জুন সকাল 9টার দিকে চট্টগ্রাম শহরের পথে রওনা দিলে মইজ্জারটেক এলাকায় একটি মোটরসাইকেল থেকে দুর্ঘটনাবশত পড়ে গিয়ে তিনি মাথায় গুরুতর আঘাত পান। তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন মরহুম আলামিয়া সওদাগর ও মরহুম ইসলাম খাতুনের পঞ্চম সন্তান। পড়াশোনা করেছেন আব্দুস সোবাহান রাহাত আলী উচ্চ বিদ্যালয়ে। 1978 সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে রাজনীতিতে অন্তর্ভুক্ত হন। 1980 সাল থেকে বাসদের আদর্শ ধারণ করে একজন নিবেদিত কর্মী হিসেবে পরিচিত লাভ করেন। পটিয়ার বাসদ নেতা শ ম ইউনুসের অধীনে রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেন দীর্ঘদিন ধরে। তবে তার পরিচয়ের বড় দিক ছিল মানুষে মানুষে মিলিয়ে থাকার সহজ প্রবণতা। তিনি ছিলেন সবার বন্ধু, শিশুদের সঙ্গে মাঠে ফুটবল খেলতেন, বড়দের সঙ্গে আড্ডায় মেতে থাকতেন। ছিলেন এলাকার এক প্রাণবন্ত মুখ। তার হাসি, আন্তরিকতা ও ভালোবাসা মানুষ আজ গভীরভাবে অনুভব করছেন। পারিবারিক জীবনে তিনি স্ত্রী কোহিনুর আক্তার এবং তিন সন্তান চিশতিয়া তারমিন, তাসনিয়া তারমিন এবং এস এম মেহরাব কবিরকে রেখে না ফেরার দেশে চলে গেলেন। তার অকাল মৃত্যুতে কচুয়ায় তথা পটিয়ায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের ভাষায়, আমরা একজন সহজ সরল ভালো মানুষকে হারালাম, যিনি সবার আপন ছিলেন।